আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে বশীকরণ তন্ত্রসার। এই দেখুন, এই কিতাবটি হচ্ছে বশীকরণ তন্ত্রসার। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কিতাবটি আমি দেওয়ার চেষ্টা করব। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। আমি নাম্বারটি আবারও বলতেছি, 7002067513 এই নাম্বারে। এই দেখুন, সূচিপত্রটা ভালো করে খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ পাবেন আপনারা। এই দেখুন, এটা হচ্ছে সূচিপত্র। সব ধরনের বশীকরণই আছে এখানে, সব ধরনের বশীকরণ আছে। এই দেখুন, এই যে এরকম হবে। এই দেখেন, এই যে এরকম হবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে প্রতিদিনই আমি একটা করে ভিডিও আপলোড করে রাখি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, এরকম হবে। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এই যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা কিন্তু আমার না, ঠিক আছে? এই নাম্বারে কল করলে কিন্তু আমাকে পাবেন না। আমি যেটা বলতেছি এটা আসামের নাম্বার। আর যেই ভাইয়েরা নাকি বাংলাদেশে, তারা তো +91 লাগিয়ে নেবেন। আমি নাম্বারটা আবারও বলতেছি, 7002067513 এই নাম্বারে, ঠিক আছে? সাধারণ নারী বশীকরণ, অনেক বশীকরণ আছে। আমি ভিডিওটা বেশি বড় করব না। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো, আমি অন্য একটি ভিডিও নিয়ে আসবো। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে।